নমস্কার বন্ধুরা, আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা প্রথমত ঢেঁড়স গাছের ওপর হবে, কারণ ঢেঁড়স গাছে এখনও স্পেশাল পরিচর্যার টাইম, যেটা আমরা আমাদের এই গাছগুলোতে প্রয়োগ করে প্রচুর ফলন নিয়ে আসতে পারি। তোমরা যেমন দেখতে পাচ্ছ কয়েকটা করে ঢেঁড়স গাছের মধ্যে ধরে গিয়েছে। এরপর গাছে বেশ কিছু পরিচর্যা থাকে যেগুলো করলে গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ঢেঁড়স তো পাবোই, তার সাথে গাছেরও সুন্দর গ্রোথ হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি ডিটেলসে বলছি, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই নতুন নতুন গার্ডেনিং রিলেটেড ভিডিও দেখার জন্য। এবং সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটা অলে বাজিয়ে নেবে, তাহলে টাইম মতো বেল আইকনের নোটিফিকেশানটা বেজে উঠবে, আপনাকে জানিয়ে দেবে Gardening in Bangla য় নতুন ভিডিও চলে এসেছে। ঢেঁড়স গাছগুলোর বয়স হবে এক থেকে দেড় মাসের ভেতরে, মানে মিনিমাম চল্লিশ দিন ধরা চলে, তাতেই এত সুন্দর ফলন চলেছে। দেখুন বড় বড় ঢেঁড়স বা ভেন্ডি, আপনারা যাই বলেন না কেন, আবার ফুলও ফুটছে। ভেন্ডি বা ঢেঁড়স গাছের মূল একটা টেন্ডেন্সি হচ্ছে গাছগুলি যখন গ্রোথ নেবে সেই সময়তেই আমাদের গাছগুলিকে খাবার দিয়ে দিতে হবে। যেমনটা আমি আপনাদের দেখিয়েছিলাম বেশ দু সপ্তাহ আগে এরকম একটা ভিডিওর মাধ্যমে, যেটা আমরা গাছে খাবার দিয়েছিলাম। এখনও গাছে খাবার দিতে হবে। খাবারটা তোমাদের বলে দিচ্ছি, আজকে আর দিয়েও দেখাবো না, কারণ খাবারটা আমি গতকালই গাছে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ সব গাছগুলো দশ ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে এবং বেশ কয়েকটা ভালো ভালো গাছ রয়েছে। আর ঢেঁড়স গাছ তোমরা যত সম্ভব অনেকগুলো করার চেষ্টা করবে, কারণ ঢেঁড়স গাছ যদি আমরা অনেকগুলো করি এবং তাহলে হবেটা কি, তোমাদের এত ঢেঁড়স ফুলবে যে প্রতিদিন একটা গাছে একটা দুটো করে ঢেঁড়স হয়েই যাবে। দেখতে পাচ্ছ যেমন এই ফুলটা যেটা ফুটছে এটা দু একদিনের মধ্যে আবার ফলে পরিণত হয়ে যাবে। ঠিক এমনভাবেই তোমাদের গাছগুলোতে যদি অবিরামভাবে ফলন দেয় তো রোজ পাঁচ থেকে দশটা করে ঢেঁড়স পেয়ে যাবে। যদি তোমরা ছ থেকে সাতটা গাছ রাখো তাহলে তোমাদের বাড়ির খাবারের চাহিদা কিছুটা হলেও মিটবে এবং অর্গানিকভাবে তোমরা সবজি খেতে পারবে। এটাই মূল ব্যাপার। বাজার থেকে আমরা যতই সবজি কিনে আনি না কেন অর্গানিক সবজি খাওয়ার মজাটাই আলাদা। যারা ছাদ বাগান করো সকলেই জানো, এবং সবজি চাষ তার মধ্যে একটা অন্যতম। ঢেঁড়স গাছে এখন যে মূল খাবারটা দিতে হবে সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট এবং সর্ষের খোল দুটো মিশিয়ে একসাথে গাছের এই যে গোড়া দেখতে হচ্ছে, এই যে গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিয়েছি যাতে করে গাছগুলো ভালো মতো গ্রোথ নিচ্ছে। এই বৃষ্টির মধ্যে তোমরা ভার্মি কম্পোস্ট এবং সর্ষের খোল যদি দাও গাছে পুরোপুরি খাবারের চাহিদা পূরণ হয়ে যাবে। এবং লিকুইড ফার্টিলাইজার আমরা এখন দিতে পারি মাঝে মধ্যে যখন বৃষ্টি হবে না, যেমন আমরা সবজি পচা তরল সারের লিকুইড দিতে পারি বা ফ্যান আর সর্ষের খোল পচিয়ে ওই তরল সারটা আমরা সপ্তাহে মাঝে মধ্যে দিয়ে দিতে পারি যখন বৃষ্টি হচ্ছে না, এরকম ওয়েদার। যেমন এখন আকাশ মেঘলা করে আসছে, এই সময় কিন্তু আমরা এখন দেবো না, যেদিনকে রোদ উজ্জ্বল আবহাওয়া হবে তখন আমরা লিকুইড সার দেবো, ঠিক আছে। আর লিকুইড সার দেওয়ার একটা পদ্ধতি থাকে যেটা আমি অনেক ভিডিওতে দেখেছিলাম এবং তোমরাও আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, সর্ষের খোলে পাওয়ার দুগুণ করার ভিডিও, এরকম একটা থাম্বনেল দিয়ে ভিডিওটা দিয়েছিলাম।
এই নামেই ভিডিওটা পেয়ে যাবে, তোমরা সার্চ করে নিতে পারো, নিয়ে Gardening in Bangla লিখে দেবে, নিচে চলে আসবে, দেখবে ইউটিউবে সার্চ করলেই। তো সেই রকমভাবে তোমরা তরল সার বানিয়ে নিতে পারো। তাছাড়াও এখন অনেক গাছেই দেখবে ফলন আসবে ধীরে ধীরে, কারণ যেহেতু এখন ওয়েদারটা চেঞ্জিং হচ্ছে র্যাপিডলি, তো সেই জন্য গাছের গ্রোথ এখন হবে, ফলনের দিকে গাছ ততটা ঝোঁক দেবে না। যে গাছ ফলনের দিকে ঝোঁক দেবে সে গাছের গ্রোথ ততটা কম হবে। যেমনটা আমাদের এই গাছগুলোর মধ্যে দেখতে পাচ্ছি, এক একটা গাছ কত লম্বা হয়ে গেছে, আবার এক একটা গাছ ফলন হচ্ছে ছোট্ট ছোট্ট রয়েছে। আর এগুলো প্রত্যেকটা হাইব্রিড ভ্যারাইটির গাছ। আর বীজ যখন কিনবে, যেটা আমি তোমাদের প্রত্যেকবারেই বলি, গাছের যখন তোমরা বীজ বসাবে, ঢেঁড়স গাছ বেসিক্যালি বীজ থেকে হয়, আর বীজের জন্য আমরা প্রথমত ভালো কোয়ালিটির বীজ নেবো, মানে একটু দামি বীজ নেবো, যাতে করে কয়েকটা গাছে আমরা প্রচুর পরিমাণে ফলন পেয়ে যেতে পারি। আমি যেমন এখানে সুবর্ণ সোনা এইরকম একটা ব্র্যান্ড ছিল, যত সম্ভব এটা একটা বিদেশি ব্র্যান্ড না ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ব্র্যান্ড। আমাদের নর্মালি এটা মানে বাংলাদেশে বেসিক্যালি সবজির বীজ বেশি বিক্রি হয়, সেরকম ব্র্যান্ড আমি অনলাইনে বীজটা পারচেস করেছিলাম, সেই ব্র্যান্ডের বীজ, এবং প্রত্যেকটা ভালো দানা হয়েছে এবং প্রত্যেকটা germinate rate minimum seventy plus germinate rate পেয়েছি। তো আশা করবো তোমাদেরও এরকম সুবিধা হবে যদি ভালো কোয়ালিটি একটু বীজ বসাও। আর রোগ পোকার সমস্যা কি বলবে, রোগ পোকার সমস্যা হচ্ছে এই দেখতে পাচ্ছ মাকড়ের উপদ্রব, এই দেখো ইয়েলো মাকড়, এই মাকড়গুলো তোমাদের পাতার মধ্যে, এই দেখো পাতার নিচের দিকে ছোট্ট ছোট্ট এরকম ডিম দেবে, এই মাকড়গুলো তোমার পাতা থেকে সমস্ত রস শোষণ করবে। এক্ষেত্রে আমি নিম তেল গাছে দিয়ে দেবো। আমরা প্রতি দু থেকে তিন মাসের ছাড়া ছাড়া সবজি গাছ যেহেতু সেহেতু দু থেকে তিন মাস ব্যবধানে আমরা সবজি গাছ ছাদ বাগানে করি। সেক্ষেত্রে সবজি গাছ করলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে রোগ পোকা। সেটা থেকে রেহাই পেতে আমরা প্রতি সপ্তাহে একবার করে গাছে যে কোনো ধরনের পেস্টিসাইড দিয়ে দিতে পারি, যাতে করে এই রোগ পোকাগুলি গাছ থেকে চলে যায়। প্রধানত আমি এখানে এখন দিলাম জৈব কীটনাশক কাকা। তো কীটনাশক আমাদের প্রয়োগ করতেই হবে। ছাদ বাগানে সবজি গাছ করতে গেলে আমাদের কীটনাশকের ব্যাপারটা মাথায় রাখতে হবে, কারণ কীটনাশক যদি আমরা না দিই তো গাছের গ্রোথ হবে, গাছ ফল দেবে, সবই কিন্তু রোগগ্রস্ত গাছ হয়ে যাবে। আর পিঁপড়ের উপদ্রব দেখতে পাচ্ছ, এই ফুলগুলো ফুটলে পিঁপড়ে চলে আসে, কেননা এই ফুলগুলো পলিনেট এই পিঁপড়েরাই করে। এবং যতটা ভাব সম্ভব অর্গানিকভাবে বাগান করার চেষ্টা করবে, কারণ অর্গানিকভাবে বাগান করলে পলিনেটার্স আসবে, যেমন মৌমাছি, প্রজাপতি, অন্যান্য কীটপতঙ্গ, সেগুলো গাছে পলিনেট করবে ফুলে ফুলে। আর একটা বিষয় তোমরা মাথায় রাখবে যে গাছে টাইম টু টাইম শুকনো ব্রাঞ্চেস, যেমন আমি এখান দিয়ে শুকনো পাতাগুলো ফেলে দিয়েছি, এই একটা শুকনো পাতা হয়েছে, এগুলোকে জাস্ট তুলে ফেলে দেবে। তাতে করে হবেটা কি, গাছটা পুরো নিট অ্যান্ড ক্লিন থাকবে এবং গাছটা ভালো পরিমাণ আমাদের ফলন দিয়ে যাবে।
আর পাতাগুলো যত সম্ভব দেখতে পাচ্ছ, এক একটা পাতার সাইজ মিনিমাম এইট সেন্টিমিটার, কোনোটা ওয়ান ফিট সাইজ, এরকম পাতার সাইজ হয়ে গিয়েছে। আর গাছে যত সুন্দর পাতা তত ভালো সবজি। তো বেসিক্যালি আমরা এখন গাছে যে খাবারটা দিলাম, এই খাবারটা আবার দেড় সপ্তাহ পর রিপিট করবো, মানে পনেরো দিনের ভেতরেই আরেকবার গাছে দিয়ে দেবো, যাতে করে আমাদের গাছে টাইম টু টাইম পুষ্টির অভাব না হয় এবং গাছ সুন্দরভাবে যাতে খাবার পায়। আর গাছ যদি টাইম টু টাইম খাবার পায়, তোমার সবজির অভাব হবে না। যেমন তোমরা এই দেখো ছাদ বাগানে দেখতে পাচ্ছ কত পরিমাণ সবজি ঝুলছে, এটা আমার ছাদ বাগান। তো ছাদ বাগানেই এত পরিমাণ সবজি। আর ভেন্ডি গাছে আর একটা মূল সমস্যা হচ্ছে, তোমরা বীজ বসাবে কিন্তু এই প্রচুর বর্ষায় বীজ জার্মিনেট হবে না। অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছে, দাদা বীজ বসাচ্ছি বীজ জার্মিনেট হচ্ছে না, কী করবো? বলবো পুরো শেডি এরিয়ার মধ্যে বীজ রেখে জার্মিনেট করো এবং একটা হিট ল্যাম্পের ব্যবস্থা করো, যাতে করে তোমরা হিট ক্রিয়েট করতে পারো। আমরা প্রথমত জানি গাছের মাটি যেমন যে বীজটা আমরা জার্মিনেট করবো তার মাটি যেমন আমরা খুব ভালোভাবে রেডি করব, তাছাড়াও আমাদের হিট চাই, মানে যেটা সূর্যের আলো থেকে আমরা পাই। এখন তো সূর্যের আলো তেমন পাওয়াই যাচ্ছে, আমরা রৌদ্র তো উঠছেই না, বর্ষা সময় মেঘলা আকাশ, তো এই সময় দাঁড়িয়ে জার্মিনেট রেট অনেকটাই কমে যাবে বীজের। বীজের জার্মিনেটের ভালো টাইম ছিল এই জুন জুলাইয়ের টাইম, জুন মাসটা বেসিক্যালি জুলাইয়ের মিডিল পোর্শন পর্যন্ত। তো মোটামুটিভাবে গাছের খাবার দাও, নর্মালি পরিচর্যা করো। তোমরা দশটা বীজ বসাতে দেখতে পাবে ছটা থেকে সাতটা বীজ এমনিই জার্মিনেট হয়ে যাবে, তো গাছ নিয়ে তেমন সমস্যা হবে না। তো মোটামুটিভাবে গাছ করো ছাদ বাগানে, এটাই আমি বলবো। কারণ সহজেই ছাদ বাগানে এখন সকলেই সবজি গাছ করছো, অনেকে করেছো, আমাকে কমেন্টে জানাবে তোমরা কী কী সবজি গাছ করছো বা কে সবজি গাছের প্রতি আলাদাই ভালোবাসা তোমাদের কাজ করে। আর সবজি গাছ মানেই সত্যি মন থেকে একটা ভালোবাসা, কারণ বাড়ির যারা তোমাদের গাছ করতে মানা করে বা বাড়িতে যারা গাছ করতে দেয় না, তারা বাড়িতে যদি দু একটা সবজি গাছ করো তোমাদের নিশ্চয়ই সকলেরই ভালো লাগবে। আর সবজি গাছ করলেই তোমরা বাড়ির লোকেদের মানিয়ে নিয়ে তোমরা গাছ করতে পারবে অনেকটাই। তো ফুল গাছ, ফলের গাছ, এছাড়া সবজি গাছ, এই প্রত্যেকটা জিনিসই গার্ডেন বাংলায় দেখানো হয়। নতুন নতুন ভিডিও আসতে চলেছে পরবর্তী সময়ের জন্য, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই কমেন্টে তোমরা জানিয়ে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে in future time to time তোমার কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। চলো ওভারঅল আরেকবার দেখিয়ে দিচ্ছি গাছগুলো। কয়েকটা গাছ রয়েছে, বেশি কিছু গাছ করিনি, কারণ ছাদ বাগানে অনেকটাই ক্রাউড হয়ে যাবে, মানে গাছগুলো এত বৃদ্ধি পাচ্ছে, ঝোপালো গাছ হয়ে যাচ্ছে, তাই অল্প পরিমাণে তোমরা গাছ করো, কিন্তু ভালো গাছ করো, যেটা আমি করি।